আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমি সবজির চপ বানিয়েছি। এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা যদি আমার পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন এই দেখুন সবজি চপটা আমি কীভাবে বানিয়েছি, কত সুন্দর হয়েছে, কত সুন্দর মচমচে হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা তাহলে এভাবে বানাতে চাইলে আমার পুরো ভিডিওটি দেখ। আজকে আমি আপনাদের সাথে কীভাবে সবজির চপ বানাতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। তার জন্য আমি এখানে পানি বসিয়ে দিয়েছি, পানিটা বলক এসে গেছে। এখানে আমি দেখুন গাজর, আলু, ফুলকপি, পাতাকপি কেটে নিয়েছি। এটা আমি হালকা একটু তার আগে ভাপ দিয়ে নেব পানির মধ্যে। এটা আমি সবজিটা আস্তে আস্তে সবগুলো সবজি ঢেলে দেব। সবগুলো সবজি ঢেলে দেওয়ার পর এরকম একটা খুরচুন দিয়ে না নেড়ে দিলাম। নিয়ে হালকা একটা ভাপ আসা মাত্রই আমি এটা নামিয়ে ফেলবো। এটা আমি বেশি সিদ্ধ করব না। এই যে দেখুন সবজিটা আমার একটু হালকা ভাপ এসেছে। এখন আমি সবজিটা চুলায় থেকে নামিয়ে একটা চালনিতে ঢেলে দেবো পানিটা ঝরার জন্য। আর মটরশুঁটিটা আমি দিইনি, মটরশুঁটিটা আমার আগে থেকে সিদ্ধ করা আছে ফ্রিজে, এই জন্য আর মটরশুঁটি এখানে দিইনি। মটরশুঁটি আমি চপের মধ্যে একবারে দিয়ে দেবো। সবজি চপটা বানানোর আগে আমি একটু বেসন আগে ভিজিয়ে নেব। এখানে আমি যে এই পাশে একটু বেসন নিয়ে নেব, নিয়ে এটা ভিজিয়ে নেব। এই যে দেখুন এখানে আমি একটু বেসন নিয়েছি। বেসনের মধ্যে এখানে আমি একটু এই যে পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো। বেসনটি এই যে দেখুন আমি একটু এইভাবে ঘন করে একটু ভিজিয়ে রেখে দেবো পাঁচ দশ মিনিটের জন্য। বেসনটা আমি গুলে রেখেছিলাম একটু, আর এখন এখানে আমি এই কালি জিরা দিয়ে দেবো আগে। এটাতে একটু কালি জিরা দেবেন, কালি জিরা দিলে কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ হয় জিনিসটা। আর একটা একটু এই যে লবণ দিয়ে দেবো, লবণটা আপনারা আপনার স্বাদ মতন দেবেন। এখানে আমি কাঁচা জিরার গুঁড়া দিয়ে দেবো। কাঁচা জিরার গুঁড়া দেওয়ার পর এখানে আমি একটু সোডা, খাবার সোডা দেবো। খাবার সোডাটা অল্প করে দেবেন। এখানে আমি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। কাঁচামরিচ কাটা দিয়েছি, এজন্য আমি অল্প করে একটু গুঁড়া মরিচ দেবো। আপনারা হলুদটা দিতেও পারেন, না দিতেও পারেন। আমি একটু অল্প করে হলুদ দেবো। হলুদ না দিলে আমার যেন কেমন লাগে, আমি এই জন্য একটু হলুদ দিয়ে দিলাম সাথে। দিয়ে আমি এটা এখন একসাথে আগে মিশিয়ে নেব। ওই যে দেখুন বেসনটা আমি গুলে নিয়েছি, এভাবে একটু সব মশলা মিশিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজের ফুল কেটে নিয়েছি, এটা আমি সবটা দিয়ে দিলাম। এখানে আমি একটু যে মটরশুঁটি আমার আগেকারই সিদ্ধ করা ছিল, এই মটরশুঁটিটা এখান থেকে একটু দিয়ে দেবো আমি। আর এখান থেকে এতগুলো সবজি, এজন্য সবজিগুলো আমার অনেক বেশি হয়ে গেছে। এখানে আমি সবজি সবগুলো দেবো না, এখান থেকে আমি অর্ধেক সবজি দেবো, অর্ধেক ফ্রিজে রেখে দেবো, অন্য একদিন ডিপে রেখে দেবো, ভাজতে পারবো। এটা কিন্তু এই যে রমজান আসতেছে, আমরা কিন্তু রোজাতে এটা কিন্তু এই সবজি চপটা বানিয়ে খেতে পারবো। যে দেখুন এইভাবে আমি এখন সবগুলো সুন্দর করে এভাবে মাখিয়ে নেব।
আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এটা আমি চুলা এখন একটা প্যানে তেল বসিয়ে দিব। তেল বসিয়ে দিয়ে এটা আমি আস্তে আস্তে ভেজে নেব। এই যে দেখুন চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়েছে। এখন আস্তে আস্তে করে আমি সবজির চপগুলো এই যে দেখুন এইভাবে ছোট ছোট করে সুন্দর করে দিয়ে দেবো। কিন্তু এই পর্যায়ে চুলার তেলটা গরম হওয়ার পর চুলার তাপটা আপনারা একটু কমিয়ে নেবেন। এইভাবে আমি আস্তে আস্তে এটা প্যানটা ভেজে সবজির চপগুলো দিতে থাকবো। এখানে আমি সবজির চপগুলো দিয়ে দিয়েছি এক পাশ হলে তারপরে আমি উল্টিয়ে দেবো। এই যে দেখুন সবজির চপটা যখন এক পাশ হয়ে আসবে এইভাবে, তখন আমি আস্তে আস্তে এভাবে সবগুলো চপ এখন এভাবে আস্তে আস্তে এভাবে সব উল্টিয়ে দেবো। এই যে দেখুন চপটা যখন এমন বাদামি কালার হয়ে আসবে তখন এরকম একটা ছাঁকনা দিয়ে আমি এই যে দেখুন প্লেটের উপরে টিস্যু বিছিয়ে নিয়েছি, টিস্যুর উপর তুলে নেব, তাহলে আলগা তেলটা চুষে নেবে। এই যে দেখুন এভাবে তেলটা ঝরিয়ে ঝরিয়ে আমি সবগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর এখানে আমি আবার কতগুলো দিয়ে দেবো, দিয়ে এভাবে আস্তে আস্তে আমি সবগুলো চপ ভেজে নেবো। এই যে দেখুন চুলার জালটা কিন্তু অল্প আছে রাখবেন, তাহলে সবজির চপটা ভিতর পর্যন্ত সুন্দর মচমচা হবে। এই যে দেখুন এই যে চপগুলো আমি উল্টে দিয়েছি। এই যে দেখুন সবগুলো চপ কিন্তু এইভাবে আমি আস্তে আস্তে ভেজে নেব। সবগুলো সুন্দর বাদামি কালার হয়ে আসলে সবগুলো চপ আমি তুলে নেব। আস্তে আস্তে আমি এভাবে ভেজে নেব সবগুলো চপ। এই যে দেখুন এই চপগুলো হয়ে গেছে। এই চপগুলো আমি আস্তে আস্তে সুন্দর করে এভাবে তেলটা এভাবে ঝরিয়ে ঝরিয়ে তুলে নেবেন। এই যে দেখুন এভাবে সবগুলো চপ। এই যে দেখুন আমার চপগুলো ভাজা কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে সবজির চপ বানিয়ে সন্ধ্যার নাস্তা ইফতারে খেতে পারেন। আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।